আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শিক্ষক নিবন্ধনে কিন্তু ৫টি যুগান্তকারী চেঞ্জ আসছে। এই চেঞ্জটার জন্য কিন্তু আমরা এতদিন ধরে লড়াই করেছি, এতদিন ধরে এই বিষয়টা নিয়ে আমরা কথা বলেছি। তো ধীরে ধীরে ntrca আমার মনে হয় বেশ সিধা পথে আসছে। কাজটা খুব ধীরগতিতে, বাট আমার মনে হয় এটা তারা সঠিক ট্র্যাকে রয়েছে। তো চলুন জেনে আসি কোন সেই ৫টা যুগান্তকারী পদক্ষেপ তারা নিতে যাচ্ছে, সেটা সম্পর্কে জেনে আসি। আমাদের ১ নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে বিজ্ঞপ্তির যেদিন দেওয়া হবে সেদিন থেকে বয়স কাউন্ট করা হবে। তো এটা নিয়ে কিন্তু আমরা বহুত আলোচনা করেছি এর আগে। এটা নিয়ে কিন্তু নানা ধরনের ক্ল্যাশ তৈরি হয়েছে, অনেকেই কিন্তু জব পাননি এই ইস্যুর কারণে, অনেকের বয়স শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, তো এটা ছিল আসলে ntrc-র একটা কালো অধ্যায়। তো এটা যদি অর্থাৎ বিজ্ঞপ্তি থেকে যদি বয়সটা কাউন্ট করা হয় তাহলে আমার মনে হয় এটা সবার জন্য ভালো হবে এবং দীর্ঘদিনের যে একটা ক্রান্তিকাল সেটা কেটে যাবে। ২ নম্বর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এমসিকিউ এবং রিটেন একদিনে হওয়া। আপনারা জানেন যে শিক্ষক নিবন্ধনে পাশ করতে হলে প্রথমে প্রিলিমিনারি হয়, এরপরে লিখিত পরীক্ষা হয়, এরপরে ভাইবা হয়। তো ntrca কর্মকর্তারা তারা একটা সিদ্ধান্তে যাচ্ছেন যে সামনের দিনগুলোতে হয়তো প্রিলি এবং রিটেন একসাথে হবে, যেমনটি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় হয়। এখন আপনি যদি শুধু প্রিলিমিনারি দিয়ে কাউকে জাজ করতে যান তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। আবার যদি শুধুমাত্র লিখিত দিয়েও যদি আপনি জাজ করতে চান তবুও কিন্তু কিছু প্রশ্ন থেকে যায়। সেজন্য প্রিলি এবং রিটেন দুইটা একসাথে নেওয়ার পরিকল্পনা রয়েছে। আমার মতে এটা বেশ ভালো একটা উদ্যোগ। ৩ নম্বরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুবই দ্রুততম সময়ে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার তাদের প্ল্যান রয়েছে। তো এটা আসলে বেশ ভালো একটা উদ্যোগ। আপনারা জানেন বিভিন্ন সময়ে কিন্তু ntrca নিয়োগ দিতে দিতে প্রায় অনেক বছর চলে যায়, অনেকের কিন্তু বয়স হয়ে যায়, নির্দিষ্ট বয়স পার হয়ে যায় ntrc এর। সেক্ষেত্রে তারা যদি নিয়োগ প্রক্রিয়াটা আরও বেশি দ্রুত করে তাহলে এটা সবার জন্যই অনেক ভালো কিছু বয়ে আনবে। ৪ নম্বর যে সংশোধনী তারা আনছে সেটা হচ্ছে শূন্য পদের দ্বিগুণ সংখ্যক প্রার্থীদেরকে ভাইভাতে কিন্তু টেকানো হবে। ধরেন শূন্য পদ থাকলো 50,000, তাহলে ভাইভাতে টেকাবে তারা 1 লাখ এবং 1 লাখের ভেতরে কাটাই ছাঁটাই করে বেস্ট শিক্ষকগুলোকে তারা চূড়ান্ত নিয়োগ দেবে। আমাদের ৫ নম্বর এবং সবচাইতে ইম্পর্ট্যান্ট যে সংশোধনী তারা আনতে যাচ্ছে সেটা হচ্ছে চূড়ান্ত রেজাল্টের ক্ষেত্রে শূন্য পদের চাইতেও 20% বেশি প্রার্থীকে তারা কিন্তু টেকাবে। ভালোভাবে বোঝার চেষ্টা করেন। ধরেন শূন্য পদ হচ্ছে 1 লাখ, ধরে নিলাম, তাহলে তারা চূড়ান্তভাবে একদম ভাইবা টাইবা সব কিছু কমপ্লিট করার পরেও চূড়ান্তভাবে একদম গণবিজ্ঞপ্তি পর্যন্ত তারা টেকাবে কত? প্রায় 1,20,000 হাজার সংখ্যাকে তারা টেকাবে। এর পেছনে কারণ হলো যে হয়তো পরবর্তী যখন আপনার হচ্ছে যখন গণবিজ্ঞপ্তি আসবে তখন হয়তো যারা বাদ পড়বে তারা হয়তো পরবর্তী গণবিজ্ঞপ্তি আবার আবেদন করবে। তারা এই সিস্টেমে এই জন্য আসতে চাচ্ছে যেন শিক্ষক সংকট না থাকে। প্রত্যেক বছর এক একবার কিন্তু গণবিজ্ঞপ্তি যায় আসে, কিন্তু শিক্ষক সংকট আমাদের থেকে যায়। এই সংকটটা কাটানোর জন্যই মূলত এই পদক্ষেপ। এই ৫টি পয়েন্ট যে আমি বললাম, এটা আসলে তা এখনও পর্যন্ত চূড়ান্ত হয় নাই। এটা ntrca জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে পাঠাবে, এরপরে এটা আইন মন্ত্রণালয়ে যাবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যতদিন পর্যন্ত আইন মন্ত্রণালয়ের মাধ্যমে সংসদে বা অন্য কোনো জায়গায় এটা পাশ না হবে, এই সময়ের ভেতরে যদি কোনো বিজ্ঞপ্তি আসে তাহলে বিজ্ঞপ্তি কিন্তু এই নিয়মগুলোর ভেতরে পড়বে না। অর্থাৎ এই আইনটা পাশ হওয়ার আগেই ধরুন ১৯তম বিজ্ঞপ্তি, ১৯তম শিক্ষক নিবন্ধন চলে আসলো, তাহলে ১৯তম শিক্ষক নিবন্ধনের সমস্ত প্রক্রিয়া কিন্তু এই নিয়মের মধ্যে থাকবে না। এবং ১৯তম নিবন্ধন আসার আগেই যদি এই আইন পাশ হয়ে যায় তাহলে ১৯তম নিবন্ধন থেকেই এটা কার্যকর হয়ে যাবে। আশা করছি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো সর্বশেষে আমি যেটা বলতে চাই যে এই নিয়মটি যেটা করতে যাচ্ছে সেটা অবশ্যই ভালো হবে। এটার জন্য কিন্তু আমরা ntrca সাধুবাদ জানাই এবং আমরা প্রত্যাশা করব তাদের কাছ থেকে তারা যেন খুবই দ্রুততম সময়ের মাধ্যমে এটা পাশ করিয়ে দেয় এবং শিক্ষকদেরকে, মেধাবীদেরকে এই পেশায় তারা যেন আসার একটা পথ সুগম করে দেয়। সো ধন্যবাদ সবাইকে। কেমন লাগলো আমাদের ভিডিওটা? আরও ভিডিও এরকম চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।